আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আসলাম সাপ্তাহিক হাট ইতালিতে। এখানে আজকে সোমবার, সাপ্তাহিক ছুটি, তাই আসলাম অনেক বছর পরে।
Sopra c'era un signore col
এই সাপ্তাহিক হাটটা এখান থেকে শুরু। আর এই পার্কের চারিপাশে হলো গাড়ি পার্কিং করে। এই যে দেখেন সবাই গাড়ি পার্কিং করে তারপরে আস্তে আস্তে এখান থেকে হেঁটে যায়।
mille lire l'uno, eh.
শুরুতে হলো ফলের বাংকার। এই পার্কে সব হলো সবজি, ফল, ফুল গাছ। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভাইয়ের দোকান। এখান থেকে শুরু সবজি, ফল, মূল সব কিছু। এখানে অনেক সময় মানে এরা একদম অর্গানিক ফল নিয়ে আসে, ছোট ছোট দোকান যেগুলো যে সব ওগুলা। এই যে এখানে সব আবার প্লাস্টিকের ফুল আছে, সব কিছুই আছে। এখানে বিশাল বড় একটা কাফে বার। সবাই যখন স্তাঙ্ক হয়ে যাবে তখন আবার বসে কাফে খেতে পারবে। দেখতে জলপাইয়ের মতন, কিন্তু অলিভ। দেখছেন অলিভ, মনে হয় যে জলপাই। এখান থেকে বাজার কিনলে একটা সুবিধা কি জানেন, ভাগ করে নেওয়া যায়। এই দেখেন কিভাবে বিক্রি হচ্ছে। এই যে এখানে ইচ্ছা মতন সবাই কিনে, কেনার পরে তারপর সবাই ভাগযোগ করে নিয়ে যায়। এই যে দেখেন, আচ্ছা, সব প্যাকেট ভরা ভরা কিনে। তারা যারা ইতালিতে নতুন আসবেন, এ ধরনের বাংকার থেকে যদি কোনো কিছু কিনেন, ওরা কিন্তু স্কন্টনি দিতে চায় না। বিশেষ করে অন্য দেশি, চাইনিজ বা পাকিস্তানি, ইন্ডিয়ান, তখন কিন্তু সে নিয়ে নেবেন গ্লাসে। না হলে কিন্তু আপনার কাছে যদি জিনিস পায়, জিনিসের যদি স্কন্টনি না পায়, মানে রিসিপ্টটা, তাহলে কিন্তু জরিমানা করে দিবে। এই বিষয়ে সাবধান থাকবেন নতুন যারা আসছেন ইতালিতে তাদের উপর বলি। এখান থেকে শুরু বিভিন্ন রকম কাপড়ের দোকান, তারপরে জুতার দোকান, ব্যাগের দোকান, সব। দেখছেন, এটা হচ্ছে ছোট বেবিদের। ও কি সুন্দর সুন্দর বাচ্চাদের দোকান দেখছেন। এখান থেকে অনেকে কিনে। এখানে দামটা একটু কম পায় এর জন্য, কারণ এখানে এসির খরচ দেওয়া দরকার হয় না, বেশি কর্মচারী দরকার হয় না, দোকান ভাড়া একদম দোকানের শোরুমের মতো না, এই জন্য একটু দামটা কম পাওয়া যায়। এই যে এখান থেকে আবার ব্যাগ শুরু, এই যে ব্যাগের দোকান। আর সাথে হচ্ছে ফুল, ঘর সাজানো ফুলের স্টিকার। দেখেন এই যে দেখেন
ওই যে ওই যে সাদি সাহেবের কথা, পোলারে আঠারো হাজার কুত্তার বকলে যাই বলেছে আমাদের।
বিশাল বড় জুতার দোকান। এই যে দেখেন বাংলাদেশে গুলিস্তানের মতন এখানে, বুঝছেন?
يلا يلا نسامع بعد.
এই যে দেখেন, দেখছেন বাংলাদেশের গুলিস্তান।
يلا
বড়দিন উপলক্ষে ছোট ছোট স্টল বসছে, এগুলা সুন্দর, সন্ধ্যার পরে কিন্তু অনেক সুন্দর লাগে, একদম লাইটিং টাইটিং থাকে, অনেক ভালো লাগে দেখতে। আর এগুলা সব এই যে বড়দিন উপলক্ষে ঘরে সাজানো জিনিসগুলা হাতে তৈরি করা। এই কিছু খাবা না, বাজারে ঘুরতে আনছো?
অঙ্কা খাইবার সময় বিকেলবেলা খাইবে না অঙ্কা নামাজ কথা।
ও বাইক দেবো। কিছু এ করার নাই, খালি মুখে চার ঘন্টা ঘুরলাম, পুরো বাজার দেখলাম, টুকটাক কেনাকাটা করলাম। এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। দেখেন বাচ্চাদেরকে নিয়ে কি সুন্দর সাইকেল চালাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।